হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো। SSC MTS and havaldar 2024-এর যে এক্সাম হয়েছিল তা নিয়ে একটি গুরুত্বপূর্ণ নোটিশ এখানে জারি করা হয়েছে এবং তার অ্যান্সার কি ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গিয়েছে। তো তোমরা SSC MTS এবং হাওলদারের যে অ্যান্সার কি রয়েছে তা কিভাবে চেক করবে এবং কত দিন পর্যন্ত চেক করতে পারবে এবং নোটিশে তোমাদের কি কি বলা রয়েছে তার বিস্তারিত এই ভিডিওটির মধ্যে আলোচনা করব। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো এই ধরনের নিত্য নতুন ইনফরমেটিভ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু ক্লিক করতে ভুলো না। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমেই তোমাদেরকে বলি, ssc.gov.in এর অফিসিয়াল সাইটে আসার পর তোমরা একটু স্ক্রল ডাউন করলেই এখানে দেখতে পাবে 29শে নভেম্বর একটি এখানে নোটিশ প্রকাশিত করা হয়েছে। এই নোটিশে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের নোটিশটি ডাউনলোড হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ অন স্ক্রিন তোমাদের সামনে অফিসিয়াল নোটিশটি ওপেন করলাম। এখানে কি বলা রয়েছে? সাবজেক্ট বলা রয়েছে uploading of tentative answer key along with candidates response sheet of multitasking non technical staff and havaldar examination 2024। 2024-এর যে মাল্টিটাস্কিং স্টাফ এবং হাওলদারের এক্সাম হয়েছিল তার অ্যান্সার কি এবং রেসপন্স শিট এখানে আপলোড করা হয়েছে তা নিয়ে এই নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এখানে বলা রয়েছে যে তোমরা যে 30/9/2024 থেকে 19/11/2024-এর মধ্যে যে তোমাদের এক্সামটি কন্ডাক্ট করা হয়েছিল তার এখানে অ্যান্সার কি জমা করা হয়েছে। এবং কি বলা রয়েছে, representation in respect of the tentative answer key if any may be submitted online from 19/11/2024 5 PM to 02/12/2024 PM। তোমরা এখানে 2 তারিখ পর্যন্ত তোমাদের অ্যান্সার কিটি চেক করতে পারবে। এবং কি বলা রয়েছে, payment of INR 100 per question per answer challenged। যদি তোমাদের মনে হয় যে অ্যান্সার কি বা তোমাদের যে সিট রয়েছে সেই সিটে কোনো অ্যান্সার তুমি ঠিক করেছো কিন্তু সেখান থেকে ভুল দেওয়া হয়েছে, তার জন্য যদি তুমি চ্যালেঞ্জ করতে চাও তবে তোমাদেরকে পার কোশ্চেনে কিন্তু 100 টাকা করে পে করতে হবে। কি বলা হয়েছে, representation received after 5 PM 02/12/2024। 2 তারিখ 5টার পর থেকে তোমরা এই চ্যালেঞ্জটি করতে পারবে। এখানে এই নোটিশে তোমাদের এগুলো বলা রয়েছে এবং তোমরা তোমাদের অ্যান্সার কি কীভাবে ডাউনলোড করবে চলো থেকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। তোমাদের এখানে যাওয়ার পরই তোমরা এখানে ওপরে 3 ডট দেখতে পাবে, না হলে এরকম লগ ইন অর রেজিস্টার বলে একটি লেখা দেখতে পাবে। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই ইউজার নেম, পাসওয়ার্ড তোমাদের ডেট অফ বার্থ রয়েছে এবং ক্যাপচার দিয়ে তোমরা লগ ইন করলেই তোমাদের কিন্তু এখানে অ্যান্সার কি এবং তোমাদের সাবমিট কপি তোমরা এখানে দেখতে পাবে। তো চলো আজকের মতন এত দূরই।